সবার জীবন সুন্দর হয় না। জীবনে পাশে থাকার মানুষ পেয়েছি, কিন্তু পাশে থেকেও সে আপন না। জীবনে কষ্ট দেওয়ার মতো তাই মানুষ পেয়েছি, কিন্তু নিজের কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। যতই বলি ইচ্ছা থাকলে সবই হয়, কিন্তু কিছু বিষয় ইচ্ছা থাকলে কোনো জায়গা থেকে আর নতুন করে শুরু করা যায় না।
যে কোনো
হায় রে জীবন, চাইলেই সব পাওয়া যায় না। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য ভীষণ আজব বিষয়, কখনো কাউকে সব কিছুই দেয়, আবার কারো কাছ থেকে সবটাই কেড়ে নেয়। মানুষের পতনের জন্যে কারো অভিশাপের প্রয়োজন হয় না। আপনি যাদেরকে কষ্ট দিয়েছেন তাদের বুক চিরা দীর্ঘশ্বাস আপনাকে শেষ করার জন্যেই যথেষ্ট। আপনার জীবন যখন কঠিন সময়ের মধ্য দিয়ে পার হবে, স্বাভাবিকভাবেই আপনি ভাববেন আল্লাহ কেন সাহায্য করছে না। একটা কথা মনে রাখবেন, পরীক্ষার সময় শিক্ষক কিন্তু নীরব থাকেন। মায়া এমনই একটা জিনিস, মায়া সব মানুষের জন্য হয় না, তবে যে মানুষটার জন্য মায়া হয় সে মানুষটা বোঝে না। মনে রাখবেন, যিনি রাতের পরে দিন দেন তিনিই কষ্টের পরেই সুখ দিবেন ইনশাআল্লাহ।
নিজেকে সামলাতে শেখো। এই ভেঙে চুরে যাওয়া আমিটাকে কেউ সামলাতে আসেনি। পৃথিবীর অনেক মানুষই স্বার্থপর, তবু আমাদের এভাবেই চলতে হবে। তাই আবারও বলবো, নিজেকে সামলাতে শেখো।
প্রেমও করবেন, আবার পর নারী পর পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে কথাবার্তা বলবেন, পর নারী পর পুরুষের সাথে অবৈধ মেলামেশা করবেন, পরকীয়ার মতো সম্পর্কে জড়িয়ে সংসারের সুখও চাইবেন, সংসারে শান্তি নেই শান্তি নেই বলে হাহাকার করবেন, সেটা কি হয়? এটা এমন হয়ে গেল না, পান্তা ভাতও খাবেন সাথে পিৎজাও চাইবেন।
আপনাকে অবহেলা করা মানুষটির, আপনাকে পাত্তা না দেওয়া মানুষটির পিছনে পড়ে থাকা ছেড়ে দিন। কারো পিছনে পড়ে থেকে কারো কথায় নিজের মাথা ব্যথা না বাড়িয়ে ভালো থাকতে চেষ্টা করতে পারেন না? তখন দেখবেন নিজের ভালো থাকা দেখে অন্যের মাথা ব্যথা বেড়েছে। একা থাকো তবু ভালো, কিন্তু এমন কোনো মানুষের সাথে সম্পর্কে জড়িও না যেখানে মানসিক শান্তি নষ্ট হয়। আমি যখন বুঝি কোনো স্থান এবং কোনো ব্যক্তির আমার কারণে সমস্যা হচ্ছে, আমি সেই ব্যক্তি এবং সেই স্থানকে ত্যাগ করে আসি।
দুনিয়ার সবাই আপনাকে নিয়ে কি ভাবলো সেটা নিয়ে যদি আপনি ভাবতে যান, তাহলে আপনার জীবনের সমস্ত সময় নষ্ট হয়ে যাবে, তবু আপনি আপনার ভাবনা শেষ করতে পারবেন না। তাই দুনিয়ার সকলকে খুশি করার চিন্তা না করে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি যাকে দেখতে পান তাকে সবার আগে খুশি করতে চেষ্টা করুন।
রাজা যদি গরিবও হয়ে যায় তবু রাজার মনটা থাকে রাজার মতো। মুরব্বীদের বলতে শুনেছি, শিক্ষিত হয়েও যার মধ্যে সুশিক্ষা নাই, এই ধরনের ছোট লোক যখন বড়লোক হয়ে যায় তখন তাদের মধ্যে অহংকার বেড়ে যায়। ওই যে কথায় আছে, কুয়োর ব্যাঙ সাগরে পড়লে লাফালাফি একটু বেড়ে যায়। সুন্দর করে বাঁচতে গেলে মায়া ত্যাগ করুন। মায়া একটা মানুষকে এতটাই ক্ষতি করে, শরীরের উপরের খোলসটা থাকে, ভিতরটা পুরো ক্ষয় করে ফেলে। কিন্তু তবু আপনি কাউকে কিছু বলতে পারবেন না, কারো কাছে কিছু শেয়ার করতে পারবেন না। আপনি তার জন্য কাঁদতে পারবেন, কিন্তু চোখে পানি আনতে পারবেন না। আপনি তার জন্য আফসোস করবেন, কিন্তু তাকে মাথায় হাত দিয়ে সান্ত্বনার জন্য পাবেন না। সব ইচ্ছে কি আর পূরণ হয়? সব ইচ্ছে পূরণ করা সম্ভব হয় না। কিছু ইচ্ছে দাফন ছাড়াই অন্তরে কাফন হয়ে যায়। যত বেশি পরিশ্রম করবেন, সফলতার হাসি ততই মিষ্টি হবে। আমরা আমাদের রবকে ডাকি, রবকে ডাকতে থাকি অনুনয় বিনয় করে, চুপিসারে আমাদের স্বপ্নের কথা, ইচ্ছার কথা তাকে জানাই, চুপিসারে অনুনয় বিনয় করে। যদি কেউ আমাদের পাশে থাকেন, আমাদেরকে সাহায্য করতে পারেন, তিনি আমাদের রব, আর কেউ না। আমাদের রব কখনোই সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। ভালোবাসার মানুষকে অবহেলা করে নিজেকে সুখী ভাবতে পারো, কিন্তু মনে রেখো, বেঈমান কখনো পৃথিবীর কোনো জায়গাতেই সুখ খুঁজে পায় না। আজ তুমি যার সাথে বেইমানি করবে, কোনো একদিন তোমার সাথেও কোনো একজন বেইমানি করবে। তোমার জীবন এবং তুমি দুমড়িয়ে মুচড়িয়েই পড়ে থাকবে। বেঈমান কখনোই কোথাও সম্মান খুঁজে পায় না, সুখও খুঁজে পায় না। স্ত্রীর কথা শুনলেই যদি আপনার বিরক্ত লাগে, স্ত্রীর সকল কথাই যদি আপনার কাছে মূল্যহীন মনে হয়, স্ত্রীর কথা শুনলেই যদি আপনার মেজাজ খারাপ হয়, স্ত্রীকে দেখলে যদি আপনার মাথা গরম হয়ে যায়, স্ত্রী পাশে বসলেই যদি আপনার গা জ্বালা, তবে পরিষ্কার বুঝে নেবেন আপনার অন্তরে শয়তান বাসা বেঁধেছে।
করে
কারণ আল্লাহ পাক দুনিয়ার জমিনে প্রত্যেকটা পুরুষকেই তার স্ত্রীর জন্য নেতা হিসাবেই নির্বাচন করেছেন। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্টই বেশি দেয়।
তখন
তাই নিজের কাজকে ভালোবেসে অর্থ উপার্জন করার চেষ্টা করুন। অর্থ হাতে থাকলে ভালোবাসা দেখানোর মানুষের অভাব হবে না। জীবনটা নাটক নয়, কিন্তু কিছু মানুষ এমন অভিনয় করে কোনটা আসল আর কোনটা নাটক বোঝাটাই মুশকিল হয়ে যায়। যদি আপনাকে কেউ সন্দেহ করে তবে দুঃখ পাবেন না। মনে রাখবেন, সবাই কিন্তু হীরা এবং সোনাকেই সন্দেহ করে, সেটা আসল কিনা। লোহাকে কিন্তু কেউ সন্দেহ করে না। মনে রাখবেন, বুদ্ধিমান লোকেরা কথা কম বলে, মুখ বন্ধ রাখে। বুদ্ধিমানেরা বেশি চিন্তাও করে না। মনে রাখবেন, যে মাছ মুখ আটকে রাখে সেই মাছ কখনো বড়শিতে আটকায় না। সারা জীবনই সংসার করতে ধৈর্যের প্রয়োজন ছিল, এখনও আছে। সংসার করতে হলে তাই ধৈর্য ধরতেই হবে, মানিয়ে নিতেই হবে। কিন্তু বর্তমান যুগে ধৈর্য ধরাটা অনেক কঠিন, ডিভোর্স দেওয়াটা যেন অনেক সহজ।
আর